অজ্ঞতা প্রতিটি খারাপ কাজের মূল এবং শিকড়। Plato.
জীবন কখনও সহজ ছিল না, আর কখনও হবে না, কিন্তু কঠিন পথগুলোই আমাদের শক্তি বাড়ায়, আর প্রতিটি পদক্ষেপ আমাদের নতুন গল্প লিখতে শেখায়। শক্তিশালী মনের মানুষরা উদ্ভাবনী আলোচনা করে, আর সাধারণ মনের মানুষরা কোন ঘটনা নিয়ে আলোচনা করে। দুর্বল মনের মানুষরা অন্য মানুষের কথা আলোচনা করে। সোক্রে টিস।
দুঃসময়ে শক্তিশালী মানুষ জন্মায়, আর সুসময়ে দুর্বল মানুষ জন্মায়। শেখ মোহম্মদ বিন রাশিদ আল মাকতুম।
কখনো এমন কাউকে হতাশ করবেন না যে ব্যক্তি ধীরে হলেও অবিচলভাবে উন্নতি করে। Plato. জীবনের পথে হাঁটার সময় ধুলো মাখা পায়ের দিকে তাকাতে নেই, বরং সামনে থাকা স্বপ্নের দিগন্তে চোখ রাখতে হবে। সংগ্রামই আমাদের স্বপ্নকে বাস্তব করে তোলবে। জীবনের অনেক ব্যর্থতা এমন লোক যারা হাল ছেড়ে দেওয়ার সময় বুঝতে পারেনি যে তারা সাফল্যের কতটা কাছাকাছি ছিল। Thomas Alva Edison. একজন মানুষকে পরিমাপ করতে হলে দেখতে হবে সে ক্ষমতাবান হলে কেমন আচরণ করে। Plato.